আর একজন গীবত করেই যাবে, কথা বলবে, তুমি কেন গীবত করে কেবল না নামাজ পড়ে বের হইলা? তুমি না পর্দা দাও, তুমি না বোরকা পরো, তুমি না খানায় কাবা হজ করে এসেছো, তোমার আচরণ কেন? তুমি ইসলামের কথা বলবা, ইসলামী আন্দোলন করবা, নামাজও পড়বা, যাকাতও দিবা, অথচ কোরআনের বিপক্ষে তুমি আরেকজনের সমালোচনা করবা, ধিক্কার তোমার নামাজ, কথা ঠিক কিনা? এই গীবত থেকে বিরত থাকতে হবে। থাকা যাবে কিনা? মানুষের গীবত এবং পরনিন্দা থেকে যদি বিরত থাকতে পারে মুসলমান, আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাজ হতে বেশি সময় লাগবে না। কোরআনের রাজ হবে খুব অল্প সময়ের ভিতরে, কিন্তু ভালো হতে হবে পাবলিকে, জনগণের ভালো হতে হবে। এই বাংলাদেশে পাকিস্তান শাসন করেছে, ব্রিটিশরা শাসন করেছে, ইংরেজ শাসন করেছে, বাংলাদেশ স্বাধীনতার পরে যারা শাসন করেছে, এই বাংলাদেশে কেউ শান্তি ফিরে আনতে পারে না, পেরেছে কি? আগামী দিনে বাংলাদেশে শান্তি ফিরে নিয়ে আসতে হলে কোরআনের কাছে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, কোরআনের পক্ষ নিয়ে যারা এই মাঠের সময় দান করবেন, এই মাঠে যারা থাকবেন, মসজিদের যিনি সভাপতি হবেন কোরআনের পক্ষের লোক হতে হবে, কবরস্থানের যে সভাপতি হবে কোরআনের পক্ষের লোক হতে হবে, মাদ্রাসার যিনি সভাপতি হবেন কোরআনের পক্ষের লোক হতে হবে। আমি দল বলের কথা বলছি না। সম্মানিত ভাইরা, ওয়াতাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আমরা বীরের পক্ষে এবং তাকওয়ার পক্ষে আছি কিনা? আমরা আছি কিনা? এই বীর এবং তাকওয়া মাদ্রাসা লাইন থেকে তৈরি হয় বেশি, জেনারেল লাইন থেকেও তৈরি হয়, কিন্তু এইটা বেশি তৈরি হয় হলো মাদ্রাসা থেকে বেশি। তাহলে আমরা কারা কারা মাদ্রাসার পক্ষে একটু হাত উঠান তো দেখি। আল্লাহ আমাদের কবুল করবো, বললাম আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এই মাদ্রাসার পক্ষে থাকলে ফল একটা প্রিন্সের মতো চেহারা হয়েছে, পড়াবেন কোথায়? জজ বানান, ম্যাজিস্ট্রেট বানান, ডিসি বানান, প্রফেসর বানান, যা বানান বানান, সমস্যা নাই, কোরআনের জ্ঞানটা তাকে দেন। দেওয়া যাবে কিনা? কোরআনের জ্ঞান দেওয়া যাবে কিনা? কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা বানান, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের ট্রেনিংটা তাকে দেওয়া দেন। আমার ভাইরা, এই মাদ্রাসার সময় খুব কম। এই মাদ্রাসাটা চলে হলো আপনার এবং আমাদের পয়সা দেখে। প্রধান বক্তা আসছে, লিল্লাহি তাকবীর, এই এলাকার মানুষ ইমান কি বাড়ি দিয়েছেন নাকি?
আল্লাহু আকবার,
একটু জোরে স্লোগান দেন, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান বক্তার আগমন,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।